তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে ভিডিওতে বলবো আপনারা যখন হোয়াটসঅ্যাপে চ্যাট করেন তো এখানে পিছনে সাদা সাদা দেখাচ্ছে, এখানে ওয়ালপেপার কীভাবে লাগাবেন, আপনারা ছবি বা যে কারো ছবি লাগাতে পারবেন এখানে, ঠিক আছে। তো ছবি লাগানোর জন্য সর্বপ্রথম আপনারা যেখানে আপনারা আপনাদের WhatsApp খুলবেন, WhatsApp খুলে কিন্তু আপনারা কি করবেন, আপনারা যাবেন এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সেটিং আইকন দেখতে পারবেন, সেটিংয়ে ক্লিক করে নেবেন। সেটিংয়ে ক্লিক করার পর আমরা নিচের দিকে যাবো আর এখানে দেখতে পারবো একটা চ্যাট অপশান আছে, আমরা এই চ্যাটে ক্লিক করব। চ্যাটে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাবো ওয়ালপেপার, ওয়ালপেপারে আমরা ক্লিক করে নেবো। এখান থেকে ক্লিক করার পর এখানে চেঞ্জ দেখাচ্ছে, ওখানে চেঞ্জে ক্লিক করে নেবো। চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে মাই ফটো সিলেক্ট করব। মাই ফটোতে ক্লিক করলে কিন্তু আমাদের ফটো চলে আসবে। তো আপনি যে ফটোটা আপনি লাগাতে চান সেই ছবিটা সিলেক্ট করবেন আর এখান থেকে এরকম কিছুটা দেখাবে। এখান থেকে একটু জুম আউট জুম ইন করতে পারবেন, ঠিক আছে। তো আমি এভাবে কিছুটা রাখতে চাই। তারপর এখান দেখতে পাচ্ছেন সেট ওয়ালপেপার, সেট ওয়ালপেপারে আমরা ক্লিক করে নেবো। তারপর ব্যাকে যদি যাই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হয়েছে কিনা, ঠিক আছে। তো দেখছেন আমি এই যে চ্যাট যেখানে করি আমরা এখানে কিন্তু ছবিটা চলে আসছিল। এভাবে কিন্তু আপনারা লাগাতে পারবেন। I hope ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর হ্যাঁ, এরকম টেকনিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এইটুকুই, টাটা, বাই বাই।